আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডিসেম্বর মাসে প্রতি টন রড কত করে কেনাবেচা হচ্ছে সেই বিস্তারিত জানানোর জন্য চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সুপ্রিয় দর্শক, চলুন শুরু করা যাক আজকের বাজারে এবং ডিসেম্বর মাসে প্রতি টন রড আপনি কত টাকা হলে ক্রয় করতে পারবেন। HRRM still প্রতি টন রড ডিসেম্বর মাসে ক্রয় করতে পারবেন ৮০,৫০০ টাকা করে। সুপ্রিয় দর্শক, সেই সাথে আরও ক্রয় বিক্রয় হচ্ছে মেট্রো স্টিল, যার প্রতি টন রড কেনাবেচা হচ্ছে ৮০,৮০০ টাকা করে স্থানীয় বাজারগুলোতে। আকিজ ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য ৮১,৭০০ টাকা করে। প্রতিদিন রডের আপডেট বাজার জানতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। ZSRM still ৮০,৫০০ টাকা হলে ক্রয় করতে পারবেন এক টন রড। সুপ্রিয় দর্শক, সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে PSRM still, যার প্রতি টনের মূল্য ৭৯,৫০০ টাকা করে স্থানীয় রড ও সিমেন্টের দোকানে। HKG still প্রতি টন রডের আজকের বাজার মূল্য ৮১,৩০০ টাকা। সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে BSL still, যার প্রতি টন রডের আজকের মূল্য থাকছে ৮০,৬০০ টাকা করে। সুপ্রিয় দর্শক, এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে। সোমা স্টিল ৮১,৭০০ টাকা পার মেট্রিক টন রড কেনাবেচা হচ্ছে। রানি স্টিল ৮২,৫০০ টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন প্রতি টন রড। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আমার এই ছোট্ট চ্যানেলটিকে। PSP still প্রতি টন রডের আজকের বাজার মূল্য ৮৫,০০০ টাকা করে। MSW still ৮৩,০০০ টাকা পার মেট্রিক টন। আপনারা কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। আনোয়ার ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য ৮৬,০০০ টাকা করে স্থানীয় রড সিমেন্টের দোকানগুলোতে। GPH ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য ৮৫,২০০ টাকা। JSRM still প্রতি টন রড ক্রয় বিক্রয় হচ্ছে ৭৯,৫০০ টাকা করে। সুপ্রিয় দর্শক, এলাকাভিত্তিক দাম পরিবর্তন হতে পারে। কিং স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য ৮১,৯০০ টাকা করে। সুপ্রিয় দর্শক, সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে ASBRM still, যার প্রতি টন রড ৮২,০০০ টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন। KSML still ৮১,০০০ করে ক্রয় বিক্রয় হচ্ছে প্রতি টন রড। রাহিম স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য ৮২,৫০০ টাকা করে। সুপ্রিয় দর্শক, রডের বাজারে BSI still ক্রয় বিক্রয় হচ্ছে ৮০,০০০ টাকা পার মেট্রিক টন। ডিসেম্বর মাসে ব্যাপক পরিবর্তনের ঘনঘটা।
KSRM still 87,800 টাকা করে। দেশের অবস্থা বিবেচনায় করে রডের দাম প্রচুর কমে গেছে। BSRM still যার মূল্য 89,000 টাকা পার মেট্রিক টন। AKS still 88,500 টাকা করে। সুপ্রিয় দর্শক, কেনাকাটা নিজ দায়িত্ব করবেন। বাইজিদ স্টিল 85,000 টাকা করে পার মেট্রিক টন। আমরা শুধুমাত্র আপনাদের একটি বেসিক ধারণা দেওয়ার জন্য এই ভিডিওগুলো করে থাকি। হাইটাইস স্টিল প্রতি টন রড 84,000 টাকা পার মেট্রিক টন। কোনো দোকান বা কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সাথে আমাদের এই চ্যানেল জড়িত নয়। সাইফুল আলম স্টিল 82,500 টাকা করে কেনা বেচা হচ্ছে। CSRM still 80,900 টাকা করে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে CSRM still 81,500 টাকা করে। আরও পেয়ে যাবেন রডের বাজারে গোল্ডেন ইস্পাত, যার প্রতি টন 83,500 টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের রডের বাজারের ডিসেম্বর মাসের আপডেট বাজার দর। পরবর্তী আপডেট দেখার জন্য চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।